চলতে ফিরতে মাত্র একটা শব্দের আমল আপনি করবেন পাক আপনার সম্পদের কোনো অভাব রাখবে না আপনাকে বিপদের মধ্যে রাখবেন না বালা মুসিবতের মধ্যে রাখবে না অনেকেই বিপদ আপদ বালা মুসিবত অসুস্থতার মধ্যে পড়ে যান বিভিন্ন টেনশন দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে পড়ে যান আমি আপনাদেরকে বলছি এই একটা শব্দের আমল আপনি করতে থাকেন উঠতে বসতে চলতে ফিরতে যখন আপনার সুযোগ হয় আপনি তখন এই শব্দের আমলটা করতে থাকেন আমি নিজের পরীক্ষিত আমল থেকে আপনাকে বলছি আল্লাহ পাক আপনার অভাব না দুশ্চিন্তা রাখবে না টেনশনে রাখবেন না বিপদে রাখবেন না আল্লাহ পাক আপনাকে এতটা উত্তম জীবন ব্যবস্থা দান করবে যেটা দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন অনেকে আছেন লেখাপড়া শেষ করেছেন চাকরি পান না চাকরির জন্য আপনারা ধন্য হয়ে খুঁজতেছেন একটা চাকরি পাইলে আপনার জীবনটা সুখমে হবে আমি বলছি আপনিই আমলটা করেন অনেকে আছেন ব্যবসা বাণিজ্য করে বারবার ধরা খেয়ে যায় ব্যবসা বাণিজ্যে কোনো বরকত হয় না ব্যবসা বাণিজ্যে সে লাভবান হতে পারতেছে না আমি বলি আপনিই আমলটা করেন যে যে পদূষণের মধ্যে অসুখে আছেন যে যে পজিশনের মধ্যে দুঃখে আছেন ওই পজিশন থেকেই আমুলটা আপনি করতে থাকেন এই নিয়োগটা করে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক অবশ্যই আপনাকে এমন কিছু দিবেন যেটা দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন রবের প্রতি শুক্রিয়া আপনার বেড়ে যাবে রবের কদমে সেজদা দিতে দ্বিতীয় আপনার মন চাইবে মুসলমান রে আমার নাবিজি বলেন মাল্লাদি মালে যে ব্যক্তি ইস্তেখফা সাথে আঠার মতো লেগে থাকবে সর্বসময় তার জাবান দিয়ে ইস্তেখফার বের করতে থাকবে শুধু আস্তাক ফেরুল্লা স্তাফ ফেরুল্লাহ যে ব্যক্তি পাঠ করতে থাকবে সর্বসময় আমার আল্লাহ ফাক্তার ঋষিকের মধ্যে বরকত দান করে দিবে আমার আল্লাহফাক্তাকে অবশ্যই এত ভালো কিছু দান করবে যেটা তার জীবনটাকে সুখময় শান্তিময় করে দিবে আমার আল্লাহ তার অশান্তির দুপ্রেশন চিন্তা ভাবনা দোর করে দিবে এক কথায় সুখময় শান্তিময় জীবন দান করে দিবে সুখময় শান্তিময় আল্লাহ

এক নম্বরে তাকে আল্লাপাক রিজিকের অভাব দূর করে দেয় দুই নম্বরে আল্লাপাক তাকে মুস্তজাব দাওয়া বানিয়ে দেয় ওই আস্তায়ফুল্লাহ ব্যক্তি যদি আল্লাহ কাছে হাত তুলে করে আল্লাহ খালি হাত ফেরত দেয় না তার দোয়াটাকে কবুল করে নেয় ওই যে ইমাম আহমদ ইবনে হাম্বালের ঘটনা থেকে আমরা জানি রুটি যুবককে ইমাম ইবনে করতেছেন তুমি সব সময় কেন আস্তেফার পাঠ করো সবসময় কেন আস্তায়ফুল্লাহ পাঠ করো বলো এর জন্য তুমি কি পেয়েছ উনি বলছেন হুজুর আমি পাঠ করার কারণে আমার আল্লাহ পাক আমাকে মোস্তাজা আবুদ্দাহা বানিয়ে দিয়েছে আমি হাত তুলতে দেরি হয় আমার আল্লাহ আমার হাত কবুল করতে দেরি করে না আমার সামনে ভিড় জমে যায় কাছ থেকে দোয়া নেওয়ার জন্য সবাই আমার কাছে আসে বলতে থাকে একটু দোয়া করো আমার জন্য আমার ওই অমুক বিষয়ের জন্য একটু দোয়া করো আমি তাদের জন্য দোয়া করি আর আমার আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নেয় মুসলমান ভাইরারে আমার আহমাদ জিজ্ঞাসা করলেন বাবা তুমি বলো বাবা তুমি বলো এমন কোন দোয়া আছে কিনা যে দোয়াটা এখনো পর্যন্ত তোমার কবল হয় নাই আহমদ ইবনে হাম্বালের কথায় যুবকটি ডাক দিয়া বলে হুজুর আমি একটা দোয়া করেছি এই দোয়াটা এখনো পর্যন্ত কবল হয় নাই তবে আমার আশা আছে আমার আল্লাহ অল্প সময়ের ভিতরে আমার সেই দোয়াটা কবল করবে আহমদ ইবনে হাম্বাল ডাক দিয়া বললেন বাবা বলো সেই দোয়াটা কোনটা যেটা তোমার কবল হয় নাই যুবকটি ডাক দিয়া বলেন হুজুর জামানা শ্রেষ্ঠ আলেম জামানা শ্রেষ্ঠ মহাদ্দেশ আহমদ ইবনে হাম্বালের সাথে সাক্ষাতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছি আমার আল্লাহ পাকে এখনো কবুল করে নাই তবে আমি সময় বের করতে পারতেছি না বলেই আল্লাহ কবুল করতেছে না আমি যদি একটুখানি সময় বের করতে পারি হয়তো বা আল্লাহ পাক আমার দোয়াটাকে কবুল করে নেবেন হুজুর অচিরেই আমি তার সাথে সাক্ষাতের জন্য রওনা হয়ে যাব আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া বলে বাবা সত্যি আমার আল্লাহ তোমাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আমার আল্লাহ পাক এতটাই তোমার দোয়া কবুল করেছে আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়ার প্রয়োজন নাই আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পৌঁছে দিয়েছে হাম্বালকেই তোমার কাছে পৌঁছে দিয়েছে এর জন্য যারা তাদেরকে অগণিত ফজিলত অগণিত নিয়ামত তাদেরকে দান করে যেগুলো সে নিজের চোখে দেখতে পারে